কথা হচ্ছে এই দুধ নুরজাহানের জন্য খাওয়া কতটুকু ভালো হবে এটা একটু কমেন্ট করবেন যারা অভিজ্ঞ আছেন। বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আর একটা সকাল দেখলাম আলহামদুলিল্লাহ। আর আব্রাহিম ওইটাই আমার বুকের উপর শুয়ে আছে অনেকক্ষণ ধরে। দুষ্ট বাবা, প্রচন্ড দুষ্টুমি করে, আবার এত এত ভদ্র পাইবেন না।
টাইসন আমাদের বালি পাড়া দিতেছে, দেখেন এখানে বসে আছে টাইসন। বসো বসো বসো, গায়ে মরা লাগাও, খালি সারাদিন মরা লাগায়। আর আমি যাচ্ছি এই কাদার মধ্যে হেঁটে, হালকা হালকা বৃষ্টি পড়তে সকাল থেকেই। একটু শুকনা লাকড়ি লাগে, যেটা এক জায়গায় মানে একজন বেচতে চাইছিল তখন কিনি নাই, কারণ হচ্ছে সে দাম বলতেছে একটু উল্টাপাল্টা। যেমন আমার বলতেছে জানেন, বলতেছে ভাই আপনি যদি কিনেন তাহলে হচ্ছে আমি ওগুলো নিচে নামাবো। হ্যাঁ, এখন মানে সে দাম বলতেছে না যে দাম কত, সে বলতেছে আপনি যদি কিনেন তাহলে আমি নামাবো। এখন আমি যদি তার বলে নামান, তারপরে যদি তার সাথে আমার দামে না বনে, হ্যাঁ সে হঠাৎ চায় বসলো বেশি টাকা, তখন সে বলবে ভাই আপনি নেবেন না, আমার নামাইতে বললেন কেন? তো এই সমস্যা না বলেন, তো দাম না যায় না আমি কেমনে তারা বলি নামান, নামাইলে সেটা নিতে হবে, আর নিতে হলে সে যদি উল্টো পাল্টা দাম বলে তখন আমি কেমনে নিব? তো একটা সমস্যা। এই জন্য একটু মুরব্বি করে নিয়ে যেতে হবে সাথে, তারা তারা বুঝবে গ্রামের মানুষ। এইসব প্যাস মানে ভাইঙা আমার পক্ষে কোনো কিছু কেনা বা বেচা সম্ভব না এরকমভাবে। তো এই জন্য যাইতেছি, দেখি কারো নিয়ে যাইতে পারি কিনা। আর লাকড়িও শেষ, হ্যাঁ এই জন্য সমস্যা। বাবা ও আমার যে যাইতেছি না, আমার তো কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে আমার পায়ে আছে গামবুট, কোনো সমস্যা নাই। কাদা, কত কাদা দেখবেন, এই দেখেন এই কাদার মধ্যে দিব পা, নো টেনশন। এটা অনেক উপকারী গ্রামে হাঁটার জন্য, বিশেষ করে বৃষ্টির দিনে। বৃষ্টির দিন ছাড়া তো এটা কেউ ব্যবহারই করে না। যাক, যাই দেখি কি করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে লাকড়ি, যেটা কিনতে আনছি, ফুপারে নিয়ে আসছি মুরব্বী যেহেতু। আরও ঘরে কিছু লাকড়ি আছে। লাকড়ি দেখে আসলাম, লাকড়ির ওটা আসলে মেইন লাকড়ি না, হ্যাঁ ওইটা হচ্ছে বাইরে, ওর ভিজে গেছে অলরেডি। আর ওনাদের রান্নাঘরের উপরে হচ্ছে কিছু লাকড়ি আছে, তো ওগুলো সব নামে পরে একসাথে ওই কম বেশি কিনতে হবে আর কি। তো ওই উপরে যেগুলো আছে বললাম রান্নাঘরে, ওটা শুকনো আছে, আর বাইরেটা তো ভিজে গেছে। তো শুকনোটা যেমনি পারি মাথায় করে বা যেমনি পারি আটা বেঁধে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর ভিজাটা পরে আনলেও চলবে, কারণ ভিজাটা তো আইনা কোনো কাজে লাগবে না, আর ভিজাটার ওজনও বেশি, চাইলেই আনা যাবে না।
হ্যাঁ, রোদ তো উঠবি, খাওয়ার একটা দেবে না। নুরজাহানের জন্য 2 লিটার দুধ আনছি, একবার দেশি গরুর দুধ। এই যে 1 লিটার আর 1 লিটার হচ্ছে নুরজাহান রান্না করতেছে, মানে জাল দিতেছে। দুধ খাবা, কথা বুঝছো? লাগলে সব তুমি খাবা, ঠিক আছে?
ওকে।
ওকে নাও। দেশি গরুর দুধ কত উপকারী সেটা তো আপনারা জানেন। আমি মাঝখানে খাওয়ানো বন্ধ করছিলাম, পরে দেখি যে সবাই কমেন্ট করে দুধ খাওয়া ভালো হবে, তবে একটু কম খাওয়াই ভালো হবে, একটা কারণ আছে, তবে মাঝে মাঝে খাইতে হবে। দুধ গরম হয়ে গেছে আর সর পড়ছে দুধে। নুরজাহান এদিকে আসো, সর সহ খাবা, এদিকে আসো আগে, দেখছো? আর এদিকে আসো। চিনি খাওয়া ঠিক হবো না, চিনি বাদ দাও।
গরম।
না খাওয়া যায়, সরটা খাওয়া আগে, খাই আর সুন্দর হও আর শক্তিশালী হও। তুমি শক্তিশালী হলেই আ আ আ তা গরম হলে ঠান্ডা করে পরে খাও, তা ফেলো পরে পরে কেন দুধ জন না পরে কোনো সময়।
গরম। গরম।
গরম অল্প অল্প করে খাইতে হয়, ওরকম আমম করে খাওয়া যায়। নুরজাহানের সব কিছু খাইতে গেলে এখন মানে হাংরি বালাকে ভিডিও করার পর থেকে নুরজাহান সব কিছুতেই মানে তাড়াহুড়ো করে।
গরম বাবা।
একদম পরে এই বসে বসে যাও, খাওয়া দাও। এখন আমার বাবা দুধ খাইতেছে, নুরজাহান খাওয়ার পর মনে হয় একটু দিছে। আব্রাহিম আরো দুধ খাবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আবার খাবা? বলো ইনশাআল্লাহ। দুষ্টুমি করেন আব্বা। একটা সমস্যা হয়ে গেছে, সমস্যার কারণে এখন দুধ দিয়ে হচ্ছে সেমাই বানাইতে হইতেছে। কারণ হচ্ছে নাস্তা বাসায় নাই, তো মিস্ত্রিদের নাস্তা দিতে হবে।
সবটাই দিয়ে দিই।
না সব লাগবে,
হুম, আছে একটু।
কি আর একটুখানি আছে, কি বলো, আর একটু দাও, সব দিও না, আপনার একজন রেখে দাও,
পাতলা আছে।
ঘন হয়ে যাবে একটু পরে, নাহলে দিয়ে দাও একটু। না না আমি খাইছি। আর এখানে কাজ চলতেছে হচ্ছে সকাল থেকেই কাজ চলে, কিন্তু কি বলে যে আপনার দুইজন মানুষ তো
খাই।
হয়ে গেল নাকি আল্লাহ।
সময় লাগতেছে। দুজন মানুষ দেখে আপনারা অনেক অবাক আমি জানি, কিন্তু এখানে কিছু করার নাই। কারণ হচ্ছে মানে মিস্ত্রি পাওয়া যেতেছিল না, আর হচ্ছে কাজটাও করানো লাগতো। আমার আসলে কয়েকটা জিনিসে আমার সমস্যা আছে, আল্লাহ যেন সমস্যাগুলো ঠিক করে দেয়, দোয়া করবেন। হ্যাঁ, আমার জন্য মানে কি বলে যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, এটা দেরি হয় নিতে আর কি।
অত বছর
তো এরকম যেন না হয় সবাই দোয়া করবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ।
তোর মাকে কই যে আমি আইতেছি। হ্যাঁ।
আজকে নুরজাহান হচ্ছে কচু শাক রান্না করবেন। পাট শাক কবে রান্না করো? পাট শাক এখন খাওয়া যায় না? হ্যাঁ, এই যে পাট শাক, কচুটা অনেক ভালো হবে, আপনারাও কমেন্ট করলেন, এই জন্য নুরজাহান কচু খাওয়ার চিন্তা করছে। বিদেশে নাকি কচু পাতা, এক আন্টি বললো কচু পাতা নাকি খালি খায়, হ্যাঁ কচু পাতা বিক্রি হয়, আর কচু পাতা নাকি স্বাস্থ্য অনেক ভালো, সেজন্য আজকে নুরজাহান কচু পাতা খাবে। এই হচ্ছে আমাদের বাড়ি, পুকুরের এই পার থেকে। হয়েছে কত রয়েছে কচু? পাতা নাও, পাতা কাটো। হ্যাঁ,
পাতা বুড়ো পাতা না।
বিদেশে কিন্তু আমাদের দেশ থেকেই হচ্ছে আরো ভালো ভালো মানে কোয়ালিটির সবজি, শাক সবজি যায়। হ্যাঁ, যারা জানেন তা তো জানেন। ওই একটা খেতে খালি এখনো মরিচ আছে মানুষের। আর এদিকে আমাদের বোবো ঘাস খাইতেছে, মাশাল্লাহ। আর এই যে, এই হচ্ছে ফুল গাছ, এরকম করে ফুল গাছ এখন হচ্ছে আম্মুর কবরে লাগাই দেবো ইনশাল্লাহ। আর আজান হইতেছে এখন, মানে আজান এখনো শুরু হয় নাই, দূরে দূরে শোনা যাইতেছে হালকা, তো বুঝতে পারতেছেন তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, সময় বেশি নাই। ফুল গাছগুলো উঠে আমাদের ওখান থেকে সব লাগাইতে। বো বো খাও। এই যে কচু রান্না তো প্রায় শেষই করে ফেলছেন নুরজাহান। ওদিকে আমি একটু কাজ করতেছিলাম, একটু খাইয়ে দাও তো নুরজাহান কেমন হয়েছে?
বাহার দিয়ে
বাহার দেও নাই, তার আগেও তো তুমি খাও নাই কোনোদিন না? হ্যাঁ, একটু আগে ছাড়া তো দেখছি আমি। খাও খাও, ভালো লাগে নাই নাকি? মানে এখন হয় নাই কেন?
না, বাহার না দিলে একটু টেস্ট
গরম মধ্যে খাওয়া কেমনি? গরম না? ওরে বাবা, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ও ভালো কথা, গতকালকে আপনাদের দেখাই নাই যে এখান থেকে ঢালাই করা হয়েছে। আগে আপনারা দেখেন যে কিভাবে ঢালাই করা হয়েছে। সূর্যটা অনেক সুন্দর আমার চোখে লাগতেছে, কিন্তু জানি না এই মোবাইলের ক্যামেরা কি হয়েছে, অত সুন্দর লাগতেছে না।
ঠিক করে দিয়ে অন্য
আর আজকে একটা স্পেশাল কাজ হইতেছে, সেটা হচ্ছে আমাদের রান্নাঘর ঢালাই। আল্লাহ জানে শেষ পর্যন্ত কি হয় না হয়, টিকে টিকে না টিকে না।
ঠিক ফুলবাসা ভাঙছে রায় হ্যালো দেন খালো ফুলবাসা ভাঙ গেলেন দেন
না এইবার যেই পরিমাণে তো টেকার কথা। খালুর কাম হয়েছে ভাঙ্গা ভাঙ্গি খালি। ও খালুই ভাঙছে।
খারাপ লাগে না, মোবাইলে তো জানি না।
ও আমি খালু যদি 100 বার কয় কমু যে খালুই ভাঙছে। সোজা করো।
কান পিছিয়ে রাখবে
তা আমি এখন পিছে রান মুখে লিখে
কি যা করতে
আল্লাহ,
কে জানে কি রাখতে।
একটা আসলে এটা উপরে হেলাই
কি সুন্দর দেখা যাওয়ার কথা, কিন্তু এই মোবাইলে নিতেই পারতেছে না সূর্যটারে।
আর ওকে মিলে আর ওকে পুরোটাই দিয়ে দেন।
কমে মিলে দিন কমে তাহলে ওই বাসে এটা কেমন করবো
আরে না, আবার বাসবে কাল পর
এখান থেকে যদি পরে কামের কামে না হয় গেলে
কোনটা কামের কাম হইবে না। হ্যাঁ, আপনি চুলো আনা হইবে না। হ্যাঁ,
না, কই যদি এখানে যদি আরো বেশি করে দেয় না বানাইয়া, তাহলে যদি পরে আবার ওই কামে না হয়।
আরে এত আপনার মাল বাস হয়ে দিয়া ওই যে বালি কাঁচা বালি উপর হয়ে গিয়া
ওরে এটাই কইতেছি, কই নুরজাহান কইতেছে যে এখন আরো মিলিয়ে তারপর পুরোটা দিতে, তাই কই এই তো কই আগে ঘরের কাম যদি না হয় পরে এটা দিয়ে কি করবো।
হয়ে গিয়া না, হ্যাঁ দেওয়া যাবে না। আগের কাজ হয়েছে কাম, হ্যাঁ এটা তো আর জরুরি না।
এখন যতটুকু হয় পরে আবার যখন বাঁচবে আর কি কাজ শেষে, তখন ওইটা দিয়ে আবার দেওয়া হবে ইনশাল্লাহ। ওরে
নাই মুখ নাই
হ্যাঁ আরে পানি গুনি হালাই
চিনতে নাই ওজন পাতা তো
কি হইল ক্যামেরা, তুমি তো পারলা না আসল জায়গায় খেলা খেলতে, আসল জিনিস দেখাইতে পারলো না ক্যামেরায়, মানে এই মোবাইলে আর কি, সরি। সূর্যের আলো পশ্চিম দিকে তো, এই সাইড থেকে অনেক ক্লিয়ার দেখা যায়, দেখছেন? ওইখানে নুরজাহান বসে আছে।
এখন থেকে দেরি হয়েছে নে ইয়ানে কই।
ভাই দিতে
পাইবে, কিন্তু এত উঁচু দেবে, এত উঁচু দেবে অনেক উঁচু।
আমি
এই যে আলহামদুলিল্লাহ অর্ধেক হইছে রান্নাঘরের, বাকি এই অর্ধেকটা, অর্ধেকের একটু বেশি বাকি, তো চুলার সামনেরটা হইছে আর কি। এটা আবার আগামীকালকে বা যখন মানে মালামাল বেঁচে যাবে তখন করে ফেলবে ইনশাআল্লাহ। কেমন হয়েছে বলবেন। হ্যাঁ, তো সূর্য দেখায় শান্তি পেলাম না যদিও, সূর্য নাই, সূর্য। আর খালু ওই যে মালামাল ধুইতেছে। এই হচ্ছে আমাদের ঘাসফুল গাছ, যেখান থেকে মানে এখান থেকে হচ্ছে ঘাসফুল আম্মুর কবরে লাগাবো, এজন্য ঘাসফুল কাটতে হবে।
এই যে এগুলো নিয়ে লাগাই দেবো ইনশাল্লাহ। আরো লাগবে, এ কয়টা তো হবে না।
ওই ভাঙ্গে ভাঙ্গে গুল গুল করে লাগাইবো না, দারুণ লই যাই।
এগুলোতে আবার হয়ে যাবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দেখবেন।
ওই ওখানে লই যাই আগা কাটতে কাটতে ওই লাল দি
কোনগুলা কোনগুলা ওরে হইব,
ওটা তো হবে, নতুন লাগাইছে হয় না।
এগুলো অল্প একটু কাইটে লাগাইলেই হয়ে যায়। এটা হচ্ছে মূলত এই যে দেখেন একটা ব্যাগ, এই ব্যাগটার মধ্যে গাছটা ছিল, একটা গাছ ছিল, মানে কয়েকটা গাছ ছিল আর কি। ওখান থেকে হচ্ছে কয়েকটা এখানে লাগাইছিলাম, দেখেন এখানেও ভরে গেছে। হ্যাঁ, তো এরকম একটু লাগাইলেই মানে হয়ে যাবে। আর নুরজাহান বলতেছে এই গাছটাও কিছু লাগাইতে আর কি, কেটে কেটে তারপর লাগাইতে বলতেছে। হ্যাঁ, এটা লাগালেও হবে ইনশাল্লাহ। তাহলে এটাও নিব কিছু। হ্যাঁ, আর ওই গেন্দা ফুল গাছগুলো তো নিবই ওখান থেকে। আর সবগুলো আগে নেই, তারপরে লাগাই আপনার দেখাবো ইনশাল্লাহ। তো এই দেখেন কচু শাকে বাগার দেওয়া। এই বাগার না দিলে আসলে কচু শাক কেমন মজা লাগে, ঠিক না? বাগারটা দেওয়ার পরে আপনার ওই যে কচু শাকের কালারটাও চেঞ্জ হয়ে যায়, সুন্দর লাগে দেখতে।
কালারও চেঞ্জ হয়ে গেছে।
এটা দিয়া গরম ভাত, চিন্তা করেন একবার। যারা কচু শাক পছন্দ করে তাদের তো জিভে পানি এসে পড়ছে। গাছ গেছে বড় হয়ে,
আর আগের অবস্থা তেল এখন তো মনে করেন ই হয়ে গেছে, বাইয়ে গেছে না।
ভাই গেছে, শিকড় বড় হয়ে গেছে,
ওই যে টান দেন টান দেন টান দেন, হ্যাঁ করে দেন।
সব বেশিরভাগই বাইয়ে গেছে। বাইরে গ্রাম পাইতেছি গা,
এহেন দেন এহেন দেন এহেন করে থাকবে, এহেন দেন।
এগুলো কিছু আছে এরকম হয় কেন বুঝলেন?
ফুল হইবার কদিন পর
বর্ষাকালে ফুল হয় ফুলে, আমি জানি না।
এই তো এখন হবে বাবা ধরো আর টেংরি ছাড়বে, টেংরি ছাড়বে না, এই তেন বাইছে ওই সে এই এক রুই এলো না মানুষ লই যাবে করে থাক।
ওকে, এই হচ্ছে ফুল গাছ, এগুলা একটুখানি জাস্ট মনে করেন যদি এতটুকু লাগাই দিই না, এতটুকু, এটাতেই আবার গাছ হয়ে যাবে, গাছ হয়ে ভরে যাবে দেখবেন ইনশাল্লাহ, যদি কেউ চুরি না করে নিয়ে যায়। আর হচ্ছে যদি যেটা কোনোদিন হওয়ার কথা না সেটা যদি হয়, যেমন গরু টরু যদি উঠে, আল্লাহ যেন হেফাজত করে দোয়া করবেন। হ্যাঁ, যদি গরুওয়ালাদের তো আর চিন্তা নাই কোনো, এদেরকে যদি নাউজুবিল্লাহ মা তুলে গালি দেয় মানুষ, হ্যাঁ, যে এটা খাইছে কেন, ওইটা খাইছে কেন, গরু ছাইড়ে দিছে, এদের তাদের কিছু না, তারা চিন্তা করে তাদের ব্যবসা হইলে হইল, গরু ব্যবসা করে আর কি। তারা যারা এমনিতে গরু পালে এরা এরকম সহজ করে না, তারপরেও তাদের দেখা দিয়ে চিন্তা করে ওরা করলে আমি কেমন করতে পারবো না, এই জন্য করে। মানে এত কষ্ট করে বেড়া দিছি, তারপরও গরু ঢুকে যায়, গরু ছেড়ে দেয়, তারা দড়ি দিয়ে গরু বাঁধে না, এটা কোনোদিনও ঠিক না। আলহামদুলিল্লাহ গাছ লাগানো প্রায় শেষ, আপনারা হয়তো ভালো মতো দেখতে পাবেন না। এই যে, তারপরে এই যে আর কিছু গাছ আছে ছোট যেগুলো, ওগুলো হয়তো দেখা যেতেছে না, যেমন এই দেখেন, তারপরে এই যে এগুলো বড় হয়ে যাবে, বর্ষাকাল তো এখন গাছ এমনিতে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। তারপরে এই যে ঘাস ফুল কিছু দেখতে পাবেন, কারণ কিছু তো ফুল আছে, এই যে ফুল ছাড়াগুলো দেখতে পাবেন না ঠিক মতো। আলহামদুলিল্লাহ, দেখবেন একবার সব ভরে যাবে ঘাস ফুল ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। পরেই হচ্ছে আমার অবস্থা আলহামদুলিল্লাহ, কারণ সব ঠিক মতো লাগাইতে পারছি। অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম, কিন্তু এই কাদার মধ্যে কাজ করতে মনে চায় না, কিন্তু এটা অনেক জরুরি ছিল, যেটা আগেও বলছিলাম। যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ঠিকঠাক মতো করতে পারছি আলহামদুলিল্লাহ। ফুল গাছ লাগিয়ে যাওয়ার সময় এই জায়গাটা পরিষ্কার করছি। বাবা কি পরিমাণ মানে জংলা দেখেন, এগুলা সব এখানে বাইরে বাইরে ছিল। কলা গাছটা দেখাই যায় না এতক্ষণ, যারা ভিডিওতে খেয়াল করছেন দেখবেন যে কলা গাছটা দেখাই যায় না যে কলা গাছটা এখানে আছে।
আলহামদুলিল্লাহ।
ওই পিস্তল আমি কিনে দিই।
না না না,
কে কিনছে?
পিস্তল, বড় পিস্তল।
কে কিনছে এখন?
আমি কিনে দেবো আমাকে।
কাকে? তাই?
হুম।
আর তুমি একদিনে ভেঙে ফেলবা?
না।
কত প্রতিবার একটা কথাই বলে সব ভেঙে ফেলে, মানে দেওয়ার সাথে সাথে একদিনের মধ্যে ভেঙে ফেলে।
দাঁড়াও একটু।
আজকেও তো ভালোই বাচ্চা নুরজান। হ্যাঁ
বেশ করে খাইবেন।
বেশ করে খেয়ে ফেললি।
শর্ট না পরে।
একবার নুরজান না খাই থাকছে তো, মানে না খাই থাকে নাই কিন্তু অল্প খাইতেছে। ওই যে বললাম না ভর্তা যেদিন বানাইলো টাকি মাছের।
হুম।
যাক, আজকে হচ্ছে কচু শাক, তারপর করল্লা, আলু চিংড়ি, তারপর ডাল।
কি খালো ভালো হয়েছিল ভর্তা? তাহলে আমি আর খাওয়া আবার রাইতে।
সবার কাছেই ভালো লাগছে ওই দিন, না ভাই? ভালো আছে না টাকি মাছের ভর্তা?
আচ্ছা রাইতে বানাবো না ভর্তা।
ও খালু যে কির কথা কইছে খালু নিজেও জানে না।
এই নিয়ে কথা কইছি।
খালু গায়ে কচুর কথা কি এত রীতি কি করবি তুই? খা, অবশ্যই এটা খাওয়া ভালো না, ওইটা খাওয়া তো ভালো।
দেখ,
আর নিচে হওয়া।
খালুর সামনে আমার খাইতে মানা করস।
আরে বাবা না, পাথর খাইছে এদিকে।
আজ পাথর খাইছে আর খাওয়ানো লাগে, ছাগলটা
হ্যাঁ,
রান্ধে খাওয়া
ও আমি পড়ে গেছি, খালু হইছে গা, পড়ে গেছে পড়ে গেছে, একটু ধরেও না।
আর খালু দিয়ে ঘুরে করার আমরা যেরকম ঘুরে করে পড়ে গেলে যেরকম করতাম ছোট কালে, খালু এরকম করে কা পড়ে গেছে পড়ে গেছে।
তাই দেয় খালি আমার তো ধরেন কয় আ পড়ে গেছে,
খাইতেছে,
আল্লাহ,
কারাই কারাই দেয়।
আরে যাইতে তো ঠিক আছে,
কাল একটু মজা দেখলো আর কি। এই হচ্ছে কচু শাক, যেটা আপনারা অনেক কমেন্ট করেন যেটা অনেক ভালো স্বাস্থ্যের জন্য, আসলেই ভালো।
বাবা, তোমার বাংলা
রক্ত পরিষ্কার হয়।
ভাই তুমি দেখা
কেমনে?
আমার বাবা দেখেন কেমনে খায় ভাত।
বাংলা ভাত খাবা
বাবা পানামো বাবা,
আল্লাহ কোনো দেয়।
এটাও একটা সিনেমার আসর, পুষ্পা। ওই সিনেমার একটা সিন দেখছিল একবার কম্পিউটারে অনেকদিন আগে, ওটা মনে রাখছে। বিসমিল্লাহ
খালো বলে খালো তো যাইবি কি কালকে রাইতে ভর্তা বানাবো।
বিসমিল্লাহ। আজকে অনেক দিন পরে রোদ উঠছে, মানে টানা বর্ষা হয়েছে কয়েকদিন, পুরা বৃষ্টি, কাদা কাদা ছিল, রোদই ওঠে নাই। কিন্তু আজকে রোদ উঠছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাবেন কত চকচক করতে সবকিছু। আসলে কি ভাই, যখন রোদ ছিল অনেক বেশি, তখন বলছি আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, আর এখন বৃষ্টি, এখন বলে আল্লাহ রোদ দাও। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেটা দাও ওইটাই ঠিক। আলহামদুলিল্লাহ, পুরো চকচকে রোদ। ঘরে পানি দিতেছে, আর এদিকে কাজ আরেকদিন লাগবে, আর দেখলেই বুঝবেন আপনারা। এই যে এই রুমের সিলিং হয়েছে, এই পাশটা হইছে, এই পাশটা হইছে, মানে আর এই দুই পাশ বাকি আছে, এই পাশটা আর এই পাশটা।
আল্লাহর খেলা দেখেন, আল্লাহর কুদরত দেখেন ভাই। একটু আগে ভাবলাম রোদ উঠছে, এখন আবার বৃষ্টি। তবে বৃষ্টিটা কতক্ষণ হবে আল্লাহই ভালো জানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বৃষ্টি দাও যাই দাও, আলহামদুলিল্লাহ। আর কোনো সমস্যা বলবো না, কোনোদিন বলবো না ভাই। জীবনের তোর শিক্ষা হয়ে গেছে, আল্লাহ যেটা দেয় সেটাই ঠিক। টাইসন আমার মতো বসে আছে, এদিকে দৌড়ে বোবো চলে আসছে বৃষ্টি দেখা। বোবো বো বো, বোবোর চেহারা দেখছেন আপনারা কখনো ভালো মতো? দেখেন তো কারোর মতো লাগে কিনা, আপনার কোনো বন্ধু বা ভাই বোনের মতো লাগে কিনা। মানে আমরা ঘরের মধ্যে বলে ছাগল ওইরকম। যদি এটা তারপর অনেকে মাইন্ড করে দেখলাম, আমি যদি আমার বোনকে বলি বলদ, তাহলে অনেকে মাইন্ড করে। এটা কেন করে জানি না, ভুল হইলে মাফ করবেন। হ্যাঁ, এই যে কুকুরদের রাজ্যে কি যেন হইছে, সবাই চিল্লাচিল্লি করতেছে, টাইসনও চিল্লাচিল্লি করতেছে। ছাগল কি জিনিস, কি জন্য মানুষ ছাগল পালতে চায় না বাড়িতে, এটার প্রমাণ দেখেন। কেডা আইছে? আসুক, নুরজাহান ভাত খাইতেছে। এখন কথা সেটা না, কথা হচ্ছে এই দুধ নুরজাহানের জন্য খাওয়া কতটুকু ভালো হবে এটা একটু কমেন্ট করবেন যারা অভিজ্ঞ আছেন। ডাক্তাররা তো বলে ভালোই হবে, কিন্তু আমি অন্য বিষয়ে বলতেছি, এটা আন্টিরা বুঝবেন, একটু কমেন্ট করবেন। হ্যাঁ, দুধ কি নুরজাহানের জন্য আসলেই এখন দরকারি কি দরকারি না, বা ঠিক হবে কি না। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই ভাই দুধটা নে। আকাশ তো কালো কালো লাগে রে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। অবশ্য আল্লাহ যেটা করবে সেটাই ভালো। ওরে ভাই বৃষ্টি হইতেছে ভাই, আওয়াজ পাইতেছি আমি, মানে হোস হোস করে বৃষ্টি হইতেছে দূরে।
এ ওগুলো উঠেছে না লোক লাগছে।
এইগুলো ঘরে ঘরে ভাই, ঘরে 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 মানে ঘরে। আল্লাহ, আমি আপনাদের কাছে লাইভ দেখাবো ভাই বৃষ্টি কেমনে হয়, দাঁড়ান। মানে বৃষ্টি এদিকে এখন আসি নাই, কিন্তু দূরে আওয়াজ পাইতেছি আমি। দেখেন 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 বৃষ্টি দেখবেন আজকে আপনারা, দেখেন কোনো বৃষ্টি নাই, দেখেন দেখবেন। ওরে আওয়াজ, আওয়াজটা শুনে আমি একটু সাইলেন্ট থাকি, শোনা যায় কিনা আমি জানি না ভাই। দেখবেন কত তাড়াতাড়ি বৃষ্টি এসে পড়ে।
এই আসছে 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 আসছে, প্রায় হ্যাঁ এসে পড়ছে। এই দেখেন, দেখছেন ভাই রে, ভালো বৃষ্টি হওয়ার কথা, আল্লাহ ভালো জানে। ওরে ভিজাইতেছি পুরা, ওরে রে ও দেখেন ভাই পুরা দমে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন টাইসন ধরে আসতেছে, টাইসন। বৃষ্টিটা কত সুন্দর লাগতেছে দেখেন তো পুকুরের মধ্যে।
কেন কেন?
এই আওয়াজ শুনতে শুনতে আপনারা ঘুমিয়ে যান। ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।